হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন প্রাণী জন্ম নেওয়ার পরেই 2 মাস ঘুমায়? কোন প্রাণী জল থেকে দুধকে আলাদা করতে পারে? কোন প্রাণী চোখ থাকতে কান দিয়ে দেখে? কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? ফ্রেন্ডস, এমনই অজানা অনেক মজার মজার শিক্ষামূলক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই চ্যানেলে বা ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ফার্স্ট কোশ্চেন, কোন প্রাণী জন্ম নেওয়ার পরেই 2 মাস ঘুমায়? অপশান নাম্বার 1 বাঘ, নাম্বার 2 সিংহ, নাম্বার 3 ভাল্লুক, নাম্বার 4 গন্ডার। রাইট অ্যান্সার নাম্বার 3 ভাল্লুক। সেকেন্ড কোশ্চেন, কোন প্রাণী জল থেকে দুধকে আলাদা করতে পারে? অপশান 1 মাছ, অপশান 2 ব্যাঙ, অপশান 3 সাপ, অপশান 4 রাজাহাঁস। রাইট অ্যান্সার রাজাহাঁস। থার্ড কোশ্চেন, কোন প্রাণীর চোখ থাকতে কান দিয়ে দেখে? অপশান 1 বাদুড়, অপশান 2 কাঁকড়া, অপশান 3 তেলাপোকা, অপশান 4 মশা। রাইট অ্যান্সার অপশান 1 বাদুড়। ফোর্থ কোশ্চেন, কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? অপশান 1 ময়না পাখি, অপশান 2 হোমা পাখি, অপশান 3 ঈগল পাখি, অপশান 4 হামিংবার্ড। রাইট অ্যান্সার অপশান 2 হোমা পাখি।